আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Welcome to new another vlog video. তো আজকে আমার যাওয়ার গন্তব্য হলো উলিপুর। তাই আমি জুমার নামাজ শেষ করে তাড়াতাড়ি দুর্গাপুর এসে অটোর জন্য এখানে ওয়েট করতেছি। তার একটু পর আমরা অটোতে উঠে এখন উলিপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আমার উলিপুর যাওয়ার মূল কারণ হলো আজ উনত্রিশে আগস্ট উলিপুরে রংপুর মোবাইলের দ্বিতীয় শাখা উলিপুরে উদ্বোধন হতে যাচ্ছে। আর এই উদ্বোধন উপলক্ষে এখানে আপনারা হাজার টাকার ফোন ছয়শো টাকায় পাবেন, আর ইয়ারবাডস পাঁচশো টাকার দুইশো টাকায় পাবেন, আর একটি স্মার্ট ওয়াচ দুই হাজার টাকার চারশো টাকায় পাবেন। এই উপলক্ষে কিছু কেনাকাটা করবো, এই জন্য আমরা উলিপুরের দিকে যাচ্ছি। আর এখন আমরা দেখতে দেখতে উলিপুরের কাছাকাছি চলে এসেছি। এই তো উলিপুর বাস টার্মিনাল। এরপর এখানে এসে আমরা অটো থেকে নেমে পড়লাম। এখন সামনের দিকে হাঁটছি। তারপর হাঁটতে হাঁটতে একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল। বন্ধুর কাছে শুনতে পারলাম বন্ধু নাকি এখানে কেনাকাটা করতে আসছে, তাই দুই বন্ধু মিলে একসাথে চলে যাচ্ছি। আর এই দোকানটার লোকেশন হলো থানা মোড় যেতে হাতের ডান সাইড দিয়ে শর্টকাট মারলে একটু তাড়াতাড়ি আসতে পারবেন। তাছাড়া উলিপুর সিলমারি রোডে গেলে আপনারা এই দোকানটা দেখতে পারবেন। তো ইতিমধ্যে আমরা দোকানের সামনে চলে এসেছি। এখানে এসে দেখি প্রচুর পরিমাণে ভিড়। তো ভাবলাম এখানে এত ভিড় কেন? তারপর দেখতে পারলাম যে এখানে রংপুর থেকে বিভিন্ন রকমের কন্টেন্ট ক্রিয়েটর এখানে এসেছে। তো ইতিমধ্যে তারা দোকানটি উদ্বোধন করতেছে, আপনারা দেখতেই পারছেন। আর দোকানের নাম হলো রংপুর মোবাইল। তো আপনারা এখানে দেখতে পারছেন কি পরিমাপ লোক এসেছে, পুরো রাস্তা ব্লক হয়ে গেছে, প্রচুর পরিমাপ ক্রাউড হচ্ছে। তারপরে একটু ভিতরে ঢুকতেই দেখা হয়ে গেল আমাদের প্রাণপ্রিয় তালেব ভাইয়ের সাথে, তার সাথেই রয়েছে আমাদের শিল্পী হৃদয় ভাই। তো তাদের উপস্থিতিতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দর্শক এসেছে, তাই তারা তাদেরকে একটু সান্ত্বনা দিচ্ছে। তারপর এদিকে আবার আরমান রংপুর এসেছে। তো তার সাথে দেখা করে সামনে গিয়ে দেখতে পারলাম আমাদের নাট্যকর্মী রঞ্জু ভাই।
আজকে থেকে ভাগ্য হলো রংপুর মোবাইলে আসিয়ে তার মোবাইল কিনে যাবে।
তো ওখানে অনেক ক্রাউড হচ্ছে, তাই একটু সামনের দিকে যাচ্ছি, একটু ঘুরে ঘুরে দেখছি যে আর কে কে আসতে পারে।
এটা কত নিছে ভাই? হ্যাঁ না দেখে কত নিছে? দুশো। আচ্ছা, এই যে মোবাইল নিছে। মোবাইলের মোবাইল কত নিল ভাই? মোবাইলের কাগজ একটা দুটো তেরোশো। আচ্ছা।
তো এইদিকে আবার নাইম সংকেত ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তারপর আমরা অনেক ঠেলাঠেলির পর ভিতরে ঢুকে পড়লাম। আর আপনারা দেখতেই পারলেন তো নিজের চোখে যে মোবাইলের দাম কত আর ইয়ারবাডসের দাম কত। তো দোকানের ভিতরে ঢুকে অনেক ভালো লাগলো। দোকানটা অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে, কিন্তু প্রচুর পরিমাপ গরম, কারণ প্রচুর পরিমাপ মানুষ ভিতরে। আর এদিকে তারা প্রচুর পরিমাপ প্রোডাক্ট সেল করতেছে। ঢুকেই দিয়ে শুনতে পারলাম যে স্মার্ট ওয়াচের স্টক শেষ হয়ে গেছে, তাই আমি একটা ঝটপট করে ইয়ারবাডস কিনে ফেললাম, কারণ না জানি কখন আবার এটারও স্টক শেষ হয়ে যায়। তো এখানে এই যে দুশো টাকা দিয়ে একটা ইয়ারবাডস কিনে কিনে ফেললাম।
আর এখন আপনারা ভিতরে পরিবেশটা দেখতেই পারছেন কি পরিমাপ ক্রাউড হচ্ছে, গরমে জীবন পুরো শেষ। আর যারা যারা আসতে পারেনি তারা তারা মন খারাপ করবেন না, এই অফারটা তিন দিন থাকবে, যারা যারা কিনতে চান চলে আসতে পারেন। তো ভিতরে প্রচুর পরিমাপ ক্রাউড হচ্ছে আর গরম, তাই আমরা ঝটপট কিনে বাইরে বের হয়ে আসলাম। এখন এটা রিভিউ দিব, আপনারা দেখতেই থাকুন।
ফাইনালি বন্ধুরা, এই যে রংপুর মোবাইল থেকে একটা ইয়ারবোর্ড ইয়ারবাডস নিলাম। অনেক ঠেলাঠেলি করার পর বন্ধুরা একবারে সেই প্যারা হয়। আনবক্সিং করবো, আপনারা একটু সাথে দেবেন। আয় ক্লোজ করবেন। এখন যদি ভিতরে যদি নষ্ট থাকে এটা মারা মেলায় পড়ে যায় রে। ধরে ক্লোজ ধরে ক্লোজ।
হুম।
এই যে এটা পাইছি, এখন টেস্ট করার পালা। যদি টেস্ট করে নষ্ট পাই তাহলে শেষ, আর নষ্ট না পাইলে তো ভাগ্য ভালো। এখন দেখা যাক, দুইশো টাকা মাত্র। চালু করে কোন দিক থেকে? বাটন আছে, বাটন তো প্লাস মাইনাস, এটা তো না, এই দেখো গলায় দিয়ে এই যে ধরছে। ঠিক আছে বন্ধুরা, জিতছি আমরা।
তো আপনারা দেখতেই পারলেন তো প্রোডাক্টটা ভালো ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe, R Facebook পেজে ফলো করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। আল্লাহ হাফেজ।